বেদুইন গোষ্ঠী থেকে সৌদি আরব যেভাবে রাষ্ট্রে পরিণত হয়েছে। সৌদি আরবের মরু এলাকায় মানুষের বসতি শুরু হয়েছিল পনেরো থেকে বিশ হাজার বছর আগে থেকে, বরফ যুগ শেষ হবার পরে। ইসলাম ধর্ম প্রচারের পর সেটি খিলাফতের প্রধান কেন্দ্র হয়েছিল। কিন্তু খুব বেশিদিন সেটি স্থায়ী হয়নি। সিরিয়া বা ইরাক বা তুরস্ক থেকে সৌদি আরবকে শাসন করা হয়েছে। বহু বছর পর তিন দফা চেষ্টার পর স্বাধীন একটি রাষ্ট্র হিসাবে তৈরি হয়েছিল আজকের সৌদি আরব। যাযাবর বেদুইনের দেশ। এই এলাকাটি ছিল আলাদা আলাদা বেদুইন গোত্রের বিচরণ ক্ষেত্র। এসব গোষ্ঠী অনেকটা স্বাধীনভাবেই নিজেদের পরিচালনা করত। A Brief History of Saudi Arabia গ্রন্থে জেমস ওয়েনব্রান্ট লিখেছেন, খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো শতকের দিকে বর্তমান বাহরাইন এবং আশপাশের উপকূলীয় এলাকায় দিলমুন নামের একটি সভ্যতা তৈরি হয়েছিল। তাদের সাথে তখনকার আরেক শহর মেগান, বর্তমান ওমান, ব্যাবিলন এবং হিন্দুস নদী উপত্যকায় মেসোপটেমিয়ার মতো শহরের সঙ্গে ব্যবসা বাণিজ্য হতো। মুক্তার জন্য দিলমুনের খ্যাতি ছিল প্রাচীন দুনিয়ায়। ইয়েমেন তখন পরিচিত ছিল সাবা বা সেবা নামে, আর জর্ডানের নাম ছিল নাবাতায়ের নামে। তবে আরব উপত্যকার লোকজন নিজেদের সবসময় জাজিরাতে আল আরব বা আরবদের দ্বীপ বলে বর্ণনা করতেন। কেন আরব বলে তারা নিজেদের সম্বোধন করতেন এর কারণ জানা যায় না, যদিও এদের বেশিরভাগই ছিলেন মরুভূমির যাযাবর। তাদের বলা হতো বেদুইন। এই বেদুইনরা ইসলামপূর্ব সমাজে নানা গোষ্ঠী বা জাতিতে বিভক্ত ছিল। নিজেদের শাসন এবং বিচার আচার তারা নিজেরাই করত। খ্রিস্টপূর্ব সময় থেকে শুরু করে দ্বিতীয় খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে এসব বেশিরভাগ গোত্র রোমের শাসনে ছিল বলে উল্লেখ করেছেন জেমস উইনব্রান্ট, যদিও পরবর্তীতে তারা আর সেই কর্তৃত্ব মেনে চলতে রাজি হয়নি। তৃতীয় শতকের দিকে বেদুইনরা সংঘবদ্ধ হয়ে বড় ধরনের একটি আদিবাসী কনফেডারেশন তৈরি করে, যা তাদের ক্ষমতা আরও বাড়িয়ে দেয়। পাঁচশো শতকের দিকে তারা সিরিয়া, ফিলিস্তিন আর জেরুসালেমেও হামলা চালায়। ইসলাম ধর্ম প্রচারের পর ছশো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা মুসলমানদের দখলে আসে। সেই সময় মদিনা থেকেই ইসলাম ধর্ম প্রচার এবং বিভিন্ন এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে আসতে শুরু করে। ইসলামের নবী মোহাম্মদ যখন মারা যান, তখন প্রায় পুরো আরব এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে চলে এসেছে। ততদিনে আরবের বেদুইন গোত্রগুলো ইসলামের এক ছাতার তলে চলে এসেছে। নিজেদের মধ্যে মারামারি বাদ দিয়ে বরং তারা একের পর এক অভিযানের মাধ্যমে ইসলাম ধর্ম ছড়িয়ে দেওয়ার ব্রত নিয়েছে। পরবর্তী একশো বছরের মধ্যে স্পেন থেকে ভারত সহ নানা প্রান্তে ছড়িয়ে পড়ে ইসলাম। কিন্তু সেই সঙ্গে ইসলামিক সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বা রাজধানী আরব এলাকা থেকে সরে গিয়ে প্রথমে দামেস্কো, পরবর্তীতে বাগদাদে চলে যায়। সেই সময় আরব উপদ্বীপটি হিজাজ এবং নজদ এই দুই অংশে বিভক্ত ছিল বলা যেতে পারে।
পশ্চিম উপকূল ধরে যে এলাকাটি ছিল সেটা ছিল হিজাজ, যার মধ্যে মক্কা, মদিনা, জেদ্দা ইত্যাদি শহর রয়েছে। বিভিন্ন সময় উমাইদ, আব্বাসিদ, মিশরীয় এবং পরবর্তীতে অটোম্যানরা এখানে শাসন বিস্তার করেছে। কিন্তু মরুভূমি ও পাহাড়সহ অন্য অংশটি নজদ নামে পরিচিত ছিল। সেখানে ছিল যাযাবর এবং যুদ্ধপ্রিয় বেদুইনদের চলাচল। এখানে রয়েছে রিয়াদের মতো শহর, আর সে এলাকা কখনোই কোনো বিদেশি শক্তির শাসন বা অধীনে আসেনি। তারা বরাবরই নিজেদের স্বাধীন মনে করে আসছে। উসমান বা অটোমানদের সাম্রাজ্য। উসমানী শাসক সুলতান প্রথম সেলিম পনেরোশো সাতান্ন সালে সিরিয়া এবং মিশরের ক্ষমতায় থাকা মামলুকদের পরাজিত করার পর হিজাজের নিয়ন্ত্রণ পায় তুর্কিরা। ইসলামের নতুন খেলাফতে পরিণত হয় কনস্ট্যান্টিনপল। মক্কার রক্ষক হিসাবে নিজেকে ঘোষণা করেন সুলতান সেলিম। পরবর্তীতে লোহিত সাগর ধরে আরও আরব এলাকায় তুর্কি সাম্রাজ্য বিস্তার করেন সুলতান সুলাইমান। তা সত্ত্বেও সেই সময়ে আরব এলাকার বড় একটি এলাকা স্বাধীন হিসাবেই ঠেকে যায়। প্রথম ও দ্বিতীয় দফার সৌদি রাষ্ট্র। সৌদি আরবে প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠা করেন মোহাম্মদ বিন সৌদ সতেরোশো সালে। সেই সময় আরবের ধর্মীয় নেতা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সহায়তায় রিয়াদের কাছাকাছি দিরিয়া নামের একটি এলাকায় বসবাসকারী গোষ্ঠীর প্রধান ছিলেন তিনি। উসমানী রাজত্ব থেকে আলাদা হয়ে দিরিয়া আমিরাত নামের একটি রাজত্ব তৈরি করেছিলেন, যা ছিল ইতিহাসের প্রথম সৌদি রাষ্ট্র, যদিও সেই রাষ্ট্র ছিল অনেকটা নগর রাষ্ট্রের মতো। A Brief History of Saudi Arabia গ্রন্থে জেমস ওয়েনব্রান্ট লিখেছেন, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দরকার ছিল তার মতবাদ প্রচারের জন্য সামরিক সমর্থন, আর মোহাম্মদ বিন সৌদের দরকার ছিল তার স্বাধীন আরব রাষ্ট্র গঠনের জন্য ধর্মীয় সমর্থন। তারা দুজন মিলে নজদকে একত্রিত করার উদ্যোগ নেন। মোহাম্মদ ইবনে সৌদের উত্তরাধিকারী আবদুলাল আজিজ পরবর্তীতে অটোম্যানদের পরাজিত করে ইরাকের কারবালা সহ কিছু অংশ দখল করে নেন। সেই সময় বিবাহ সূত্রে নজদ এবং হেজাজের মধ্যে ঐক্য তৈরি করা হয়। এরপর আঠেরোশো তিন সালে গুপ্তঘাতকের হামলায় তিনি নিহত হলে তার ছেলে সৌদ বিন আবদুলাল আজিজ মক্কা এবং মদিনাও দখল করে নিয়েছিলেন। কিন্তু তুর্কিদের অবিরত হামলায় পরবর্তীতে সেই রাষ্ট্র আর টিকে থাকতে পারেনি। পরে আঠেরোশো আঠেরো সালে দিরিয়া আবার তুর্কিদের দখলে চলে যায়। সাত মাসের অবরোধ শেষে মিশরীয় সামরিক কমান্ডার ইব্রাহিম পাশার কাছে আত্মসমর্পণ করেন আবদুল্লাহ ইবনে সৌদ, যাকে পরবর্তীতে কনস্টান্টিনোপলে শিরচ্ছেদ করা হয়। পরের দফা সৌদি রাষ্ট্রের প্রতিষ্ঠা করেন তুর্কি ইবনে আবদুল্লাহ ইবনে মোহাম্মদ ইবনে সৌদ। তিনি ছিলেন দিরিয়া আমিরাতের শেষ শাসক আবদুল্লার একজন কাজিন বা জ্ঞাতিভাই। যখন প্রথম রাষ্ট্রের পতন হয়, তখন তিনি মরু অঞ্চলে পালিয়ে গিয়ে আল সৌদ পরিবারের আরও অনেক সদস্যের সঙ্গে একটি গোত্রে আশ্রয় নিয়েছিলেন।
A Brief History of Saudi Arabia বইয়ে মাদাবি আল রাশেদ লিখেছেন, আঠেরোশো তেইশ সালে তুর্কি এবং মিশরীয়দের বিরুদ্ধে তিনি যুদ্ধ শুরু করেন এবং আবার রিয়াদ ও দিরিয়া দখল করে নেন। রিয়াদকে রাজধানী করে নজদ আমিরাত নামে দ্বিতীয় সৌদি রাষ্ট্র ঘোষণা করেন। কিন্তু বেশিদিন তিনিও টিকে থাকতে পারেননি। তার একজন জ্ঞাতিভাইয়ের হাতে আঠেরোশো চৌত্রিশ সালে তিনি নিহত হন। এরপর আঠেরোশো একানব্বই সালে দ্বিতীয় সৌদি রাষ্ট্রেরও পতন ঘটে। তখনকার শেষ সৌদি শাসক আব্দুর রহমান বিন ফয়সাল তার ছেলে আব্দুল আজিজকে নিয়ে মুররা নামের একটি বেদুইন গোত্রে আশ্রয় নেন বলে লিখেছেন মাদাবি আল রাশেদ। আজকের সৌদি আরব। আব্দুল আজিজ বিন আব্দুর রহমান বিন ফয়সাল আল সৌদ, যিনি ইবনে সৌদ নামেই বেশি পরিচিত, তিনি উনিশশো দুই সালে রিয়াদ দখলের পর তৃতীয় দফার সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যদিও তখনও সেটি আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়নি। ইতিহাসবিদ জেমস ওয়েনব্রান্ট লিখেছেন, যখন ইবনে সৌদ রিয়াদ দখলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন তার সঙ্গে ছিল মাত্র চল্লিশ জনের একটি দল। কিন্তু রিয়াদে যাবার পথে অনেক বেদুইন গোষ্ঠী তার সঙ্গে যোগ দেয়। তখনও মক্কা, মদিনাসহ সৌদি আরবের বেশিরভাগ এলাকা অটোমানদের নিয়ন্ত্রণে ছিল। সেই সময় হেজাজ এলাকা ছিল শরীফ হুসেন নামের একজন শাসকের নিয়ন্ত্রণে আর নজদ ছিল ইবনে সৌদের দখলে। কিন্তু নজদে রাশিদিদের বিরুদ্ধে তাকে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছিল। সেই সময় ব্রিটেন, জার্মানি, ফ্রান্স, রাশিয়া সহ একাধিক বিদেশি শক্তি ওই এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছিল। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর শরীফ হুসেন ব্রিটিশদের সঙ্গে যোগ দেন। অটোমানদের বিরুদ্ধে সে সময় লড়াইয়ে আরবদের সহায়তা করে ব্রিটিশ বাহিনী। তারা প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করতে শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধে অটোমানরা পরাজিত হলে সৌদি আরবের নিয়ন্ত্রণ তাদের হাত ছাড়া হয়ে যায়। তবে যুদ্ধ শেষ হওয়ার পর একটি গোপন যুক্তিতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিল ব্রিটেন এবং ফ্রান্স। সে সময় আরব এলাকার নিয়ন্ত্রণ নিয়ে শরীফ হুসেন এবং ইবনে সৌদের মধ্যে যুদ্ধ দেখা দেয়। A History of Saudi Arabia বইয়ে মাদাবি আল রাশেদ লিখছেন, প্রথমে রাশিদিদের পরাজিত করে পুরো নজদের দখল নিয়ে নেন ইবনে সৌদ। এরপর হজ যাত্রীদের ওপর হামলার অভিযোগ তুলে উনিশশো চব্বিশ সালে হেজাজে সামরিক অভিযান শুরু করেন ইবনে সৌদ। ততদিনে শরীফ হুসেনের সঙ্গে ব্রিটিশদের সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। ব্রিটিশ সহায়তা না পেয়ে আকাবায় পালিয়ে যান শরীফ হুসেন। ফলে পুরো হেজাজ এবং নজদের নিয়ন্ত্রণ আসে ইবনে সৌদের হাতে। মক্কা, মদিনা ও জেদ্দার নিয়ন্ত্রণ পাওয়ার পর উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ বিন সৌদ নিজেকে হেজাজের বাদশাহ বলে ঘোষণা করেন। তার আগে থেকেই তিনি ছিলেন নজদের সুলতান। পরের বছরের জানুয়ারিতেই তিনি নদ এবং হেজাজ মিলিয়ে Kingdom of Najd and Hejaz ঘোষণা করেন। ব্রিটিশদের সঙ্গে চুক্তির মাধ্যমে স্বীকৃতিও আদায় করেন। যদিও সে সময় তিনি নিজের পদবি ইমাম হিসাবেই বলতেন, যদিও দাপ্তরিক সব কাজকর্মে তাকে বাদশাহ হিসাবেই বর্ণনা করা হতো।
এরপর তিনি আরবদের চিরাচরিত জীবনযাপনের ধরনেও পরিবর্তন আনার নির্দেশ দেন। বেদুইনের একে অপরের সঙ্গে লড়াই, হামলা এবং লুটপাট নিষিদ্ধ করে দেন ইবনে সৌদ। এরপর উনিশশো বত্রিশ সালের আঠারোই সেপ্টেম্বর একটি বাদশাহী ডিক্রি জারি করে হেজাজ এবং সৌদকে এক দেশ হিসাবে ঘোষণা করেন ইবনে সৌদ। আর তেইশে সেপ্টেম্বর তিনি রাজকীয় আদেশ জারি করেন যে এখন থেকে আরব অঞ্চল আল মামলাকাতুল অ্যারাবিয়া আস সাউদিয়া বা রাজকীয় সৌদি আরব নামে পরিচিত হবে। তবে তখনও সৌদি আরবের বেশিরভাগ বাসিন্দা বেদুইন জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তাদের আর্থিক সঙ্গতিও খুব ভালো ছিল না। কিন্তু তেলের সন্ধান পাওয়ার পর থেকেই ওই অঞ্চলের চিত্র বদলে যায়। উনিশশো বাইশ সাল থেকেই সৌদি আরবে তেলের অনুসন্ধান শুরু হয়েছিল। যুক্তরাষ্ট্রের একজন নাগরিক চার্লস ক্রেনের সহায়তায় কার্ল এস উইটশেল উনিশশো বত্রিশ সালে সৌদি আরবে এসে তেলের সন্ধানে একটি জরিপ শুরু করেন। এরপর উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে ড্রিলিং শুরু হয় আর উনিশশো আটত্রিশ সালে প্রথম তেলের উৎপাদন শুরু হয়। এরপর থেকেই পুরো সৌদি আরবের চেহারা বদলে যেতে শুরু করে। ও গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpir.